বিখ্যাত লন্ডন চিড়িয়াখানা প্রতিষ্ঠিত হয়েছে 1828 সালে। প্রথমে বৈজ্ঞানিক গবেষণায় বিষয়টি প্রাধান্য পেলেও পরে চিড়িয়াখানাটি সবার জন্য খুলে দেওয়া হয়। 1847 সাল থেকে এটি দর্শনার্থীদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। এটি প্রথমে চিড়িয়াখানা, সেখানে প্রথমে সরীসৃপ আবাসস্থল, প্রকাশ্যে অ্যাকোয়ারিয়াম, কীটপতঙ্গের আবাসস্থল রয়েছে। ব্রিটেনে বহু বিখ্যাত চিড়িয়াখানা থাকলে আকার ও বিভিন্ন বিরল প্রজাতির প্রাণীর সংগ্রহ থাকায় লন্ডন চিড়িয়াখানা অনন্য। এই চিড়িয়াখানায় কাঠবিড়াল, বানর থেকে গেরিলা এবং মকাও পর্যন্ত সোবেল প্যাভিলিয়ন বেশ জনপ্রিয়। মাত্র 37 একর জমির ওপর অবস্থিত। এ চিড়িয়াখানায় প্রাণীর সংখ্যা বাড়তে বাড়তে ছড়িয়েছে 20,000-এর বেশি। ফলে সংখ্যা বাড়তে বাড়তে 20,000-এর বেশি হয়েছে। ফলে সংখ্যার দিক থেকে এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম চিড়িয়াখানা। বছরে 364 দিনই খোলা থাকে এটি। এই চিড়িয়াখানায় স্তন্যপায়ী প্রাণীদের আবাসস্থল থেকে বিশ্বের সেরা স্তন্যপায়ী প্রাণীর সংগ্রহ কেবল দিবালোকের প্রাণীদের জন্য তৈরি। অন্যদিকে বেসমেন্টটি নিশাচর প্রাণীদের জন্য তৈরি, যেমন তাসমেনিয়ান ডেভিল ও বাদুড়। লন্ডনের এই চিড়িয়াখানায় কোয়ালা এবং পান্ডাও দেখা যায়। সব মিলিয়ে লন্ডন চিড়িয়াখানায় একটি আকর্ষণীয় দর্শনীয় স্থান। এই চিড়িয়াখানায় অ্যাকোয়ারিয়াম দর্শনার্থীদের মুগ্ধ করে। বিরল সামুদ্রিক মাছ ও সামুদ্রিক প্রাণীরাও এই অ্যাকোয়ারিয়ামে ঘুরে বেড়াচ্ছে। এটি লম্বা কক্ষে অবস্থিত। প্রায় 2 লক্ষ গ্যালন পানি ও শত শত ট্যাঙ্ক সামুদ্রিক লবণাক্ত পানি ভরা হয়েছে এই অ্যাকোয়ারিয়ামে। বাচ্চাদের বিনোদনের জন্য চিড়িয়াখানা বেশ প্রসিদ্ধ। ভেড়া, খরগোশ, বিভিন্ন প্রাণীদের সঙ্গে শিশুরাও খেলতে পারে, তাদেরকে স্পর্শ করতে পারে। এই প্রাণীগুলোকে সেভাবেই প্রশিক্ষিত করা হয়েছে। বেইজিং চিড়িয়াখানা চীনের সবচেয়ে পুরনো পার্ক ছিল এটি। তখন থেকে মানুষের কাছে পরিচিত বেইজিং পার্ক। সেখানে এক সময় গড়ে ওঠে বিশাল চিড়িয়াখানা। এই চিড়িয়াখানাটি পান্ডা লালন পালন ও উপলব্ধি রোধে গোটা বিশ্বে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বেইজিং চিড়িয়াখানায় জায়ান্ট পান্ডা আছে। প্রতি বছর 60 লক্ষাধিক মানুষ ঘুরতে আসে এখানে। এখানে হাজার হাজার প্রজাতির 114,500 প্রাণী আছে। বিশালাকার চীন স্যালামান্ডার, জায়ান্ট পান্ডা আর দক্ষিণ চীনের এক বিরল প্রজাতির বাঘ রয়েছে এই চিড়িয়াখানায়। এগুলো চিড়িয়াখানার মূল আকর্ষণ। 220 একর জমিতে নির্মিত এই চিড়িয়াখানাটি আয়তনের দিক থেকেও বিশ্বের বিখ্যাত। এর আসল সৌন্দর্য পরিকল্পিত সুসজ্জিত পার্কগুলো চিড়িয়াখানার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয় 1906 সালে। Berlin zoological garden প্রাণীর সংখ্যার দিক থেকে পৃথিবীর বড় চিড়িয়াখানাগুলোর মধ্যে একটি। চিড়িয়াখানাটি দুই ভাগে বিভক্ত, এক পাশে প্রাণী, অন্য পাশে অ্যাকোয়ারিয়াম। চিড়িয়াখানায় উদ্বোধন হয়েছে 1844 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই চিড়িয়াখানাটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। 64 হেক্টর জমি নিয়ে তৈরি এই চিড়িয়াখানায় 2010 সালের প্রতিবেদন অনুযায়ী 17,134টি প্রাণী এবং 1554টি বিভিন্ন প্রজাতির গাছগাছালি রয়েছে। প্রাণীর সংখ্যা 2017 সালে 20,200 ছড়িয়েছে। তাছাড়া পৃথিবীর বৃহত্তম অ্যাকোয়ারিয়ামের মর্যাদাও বার্লিন চিড়িয়াখানারই। এই অ্যাকোয়ারিয়ামে 562 প্রজাতির মাছ রয়েছে। এই চিড়িয়াখানায় ইউরোপের সবচেয়ে বেশি লোক আসেন। সারা পৃথিবী থেকে আসে বছরে প্রায় 3 মিলিয়ন পর্যটক। হেনরি ডোরলি চিড়িয়াখানা যুক্তরাষ্ট্রের পুরনো চিড়িয়াখানার একটি। হেনরি ডোরলি 1864 সালে এটি দর্শনীয়দের জন্য খুলে দেওয়া হয়। এই চিড়িয়াখানাটির সবচেয়ে বড় আকর্ষণ হলো কৃত্রিম মরুভূমি। এই চিড়িয়াখানায় 17,000 প্রাণীর বাসস্থান। এখানে 962 প্রজাতির প্রাণীদের নিয়ে প্রতিনিয়ত চলছে উন্নত গবেষণা। সেসব গবেষণায় আবার সর্বসাধারণের জন্য উন্মুক্ত। চিড়িয়াখানা কর্তৃপক্ষের দাবি, পৃথিবীর সবচেয়ে কম প্রাণীর মৃত্যুর হার এই চিড়িয়াখানায়। এখানে প্রচুর বৈচিত্র্যময় পশু পাখির আবাস। পশু পাখির সংখ্যার দিক থেকে বিশ্বে এর অবস্থান তৃতীয়। ভিতরে রয়েছে নিশাচর প্রাণীদের দারুণ প্রদর্শনী, আছে সুবিশাল ইনডোর রেন ফরেস্ট। প্রাণীদের ওপর গবেষণা ও সংরক্ষণের জন্য চিড়িয়াখানাটি বিশ্বে প্রসিদ্ধ।